ভুট্টা আপনার মারাই করবেন, কি টার্গেট আছে এবার?
আমার টার্গেট আছে ডেলি 10 বিঘা করে মারবো।
আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে যদিও আমি অসুস্থ, আপনারা আমার গলার ভয়েস শুনতেছেন, আজকে যদিও আমি অসুস্থ তবুও ভাইদের রিকোয়েস্টে চলে আসছে আমাদের ভুট্টা মারাই machine নিয়ে। ভাইরা অনেক দূর থেকে আসছে, আপনার গাংনী উপজেলা থেকে। তো ভাইদের সাথে আজকে কথা বলবো, কথা বেশি বাড়াবো না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে ভাই,
ভাই আপনি তো আসছেন অনেক দূর থেকে, আর শফিকুল ভাই আপনি আমাদের যে ভুট্টা মারাই machine আজকে সরাসরি এসে নিয়ে যাচ্ছেন।
অনেক দূর থেকে আসছি। মানে অন্য জায়গাতে শোনার পরে যে ভুট্টা মারা Janata এই ভুট্টা খুব ভালো এবং ভালো হয় বলি সেজন্য আমি এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ভুট্টা মারাই machine তো আমাদের কিন্তু আপনাদের অঞ্চলে প্রচুর machine আছে, তো ওই মেশিনগুলোর সার্ভিস কেমন আপনার?
আছে ওই তো সুন্দর বলি আমি এখানে আসছি।
ওই ছাড়াও কিন্তু আরও অনেক কোম্পানির machine আছে না, যারা আমাদের থেকে কম দামে machine দেয়, কিন্তু কম দামের মেশিনের থেকে আমার মেশিনের দাম বেশি, কিন্তু এই কারণে কি সার্ভিসটা ভালো হয় কিনা?
আছে, কম কম দামে machine আছে, বেশি ভালো হয় বলি সেজন্য আমি এই machine কিনছি।
আমাদের machine তো খোলা সহ দেওয়া যায়, জানেন কিনা?
জি
আপনার খোলা সহ দিলে ভুট্টা কাটবে না, সেলবে না, কোনো নষ্ট হবে না। কিন্তু অন্যান্য মেশিনে যে মালগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু হালকা। আপনি যদি দেখেন আমাদের যে এই যে ওপরের বডি, এগুলো কিন্তু সব নতুন শিট, কোনো পুরাতন শিট আমরা দিই না।
জি
আর অন্যান্য জায়গায় যেগুলো দেখছেন সব পুরাতন শিট না, যখন পুরাতন শিট আমার থেকে তার 10-15 হাজার টাকা দাম কম।
জি
তো যারা বোঝে না, এই যে ধরেন নিচের যে শ্যাপ, ভেতরের শ্যাপ, সাইডের ওয়েট, তারপর এই যে সাইডে যেই আমরা পাতিগুলো মেরে দিই, এগুলোর কারণে কিন্তু machine নষ্ট হয় না।
জি।
তো এই machine দিয়ে প্রত্যেকদিন আপনার কি পরিমাণ ভুট্টা আপনার মারাই করবেন, কি টার্গেট আছে এবার?
আমার টার্গেট আছে ডেলি 10 বিঘা করে মারবো।
ডেলি 10 বিঘে যদি মারেন, এভারেজ আমি যত জানি 1500 থেকে 2000 টাকা নেয় বিঘে।
বিঘে 1000।
কেমন আপনার ওদিকে কেমন যাচ্ছে?
জি, আমার দিকে 1000 টাকা বিঘি লাগে, কম।
আপনার ওদিকে আরও কম, তাহলে 1000 টাকা বিঘে। কিন্তু এক বিঘে মানতে কতটুকু সময় লাগতে পারে ভাই?
এক বিঘে মারতে মোটামুটি 25 থেকে 30 মিনিট।
আমাদের এই মেশিনে কিন্তু আমি যত জানি 20 মিনিটে হয়ে যায়।
জি,
আপনি যদি 30 মিনিটে ধরেন, কারণ লোক থাকা লাগবে, 30 মিনিটে যদি আপনার তেল খরচ কতটুকু হবে?
লোক টাকা লাগবে, লোক টাকা লাগবে। তেল খরচ মোটামুটি লিটার খানিক লাগবে, 1 লিটার যাবে তেল বেরি
1 লিটার তেল মানে 150 টাকার তেল ধরি, আরও বেশি ধরি, আপনার হাজিরা আছে এক আধা ঘন্টায় আপনার হাজিরা যদি হয় ধরে নিলাম আরও 200 টাকা, তাহলে আপনার 350 টাকা খরচ, 1000 টাকায় বিক্রি করলেই তাও আপনার 650 টাকা লাভ।
200 টাকা, 600 টাকা থাকছে।
তাইলে যদি 10 বিঘা করেন প্রত্যেকদিন 6500 টাকা, তো 10 দিনেই তো আপনার মেশিনের টাকা উঠে যাবে। আপনি যে machine আমার থেকে নিয়ে যাচ্ছেন 70,000 টাকার machine, তো 10 দিনেই তো আপনার টাকা উঠে যাচ্ছে মোটামুটি।
জি জি,
তো এইটাই কিন্তু ভাই ব্যবসা, সিজনাল এক মাসের কিন্তু ব্যবসা।
ব্যবসা
অনেকেই বলে যায় ভুট্টা মারা machine এত দাম দিয়ে এক মাসে কিভাবে তুলবো।
কি হবে
তো দর্শক আপনারা কিন্তু বুঝতে পারছেন, মাত্র এক মাসেই কিন্তু এই মেশিনের 3 ডবল টাকা তোলা সম্ভব যদি আপনার অঞ্চলে ভুট্টার কাজ থাকে।
থাকে
তো এটাই কিন্তু ব্যবসা ভাই।
ব্যবসা।
আর যারা নতুন machine কিনতে যায় তাদের সম্বন্ধে কি বলার আছে? আমাদের ফ্যাক্টরি ঘুরলেন, machine দেখলেন, তৈরি হচ্ছে machine, তো কোয়ালিটি কি মনে হয় অন্য জায়গা থেকে আমাদের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি থেকে অন্য অন্য সিস্টেমের থেকে এই সিস্টেমগুলো ভালো, মানে সবই সিট টিটগুলো এগুলো খুব ভালো, মজবুত, ভালো হাঁটি আছে, পুলি টুলেগুলো সবই
সেরকম জিনিস হবে।
না, আমরা কিন্তু ওইটাই বলি ভাই যে ভাই একটা machine ইনভেস্ট করা মানে এই machine দিয়ে আরও 10 বছর আপনার ইনকাম করতে হবে।
ইনি করতে হবে।
হ্যাঁ
যদি এই machine ভালো না চলে আপনি তো আমার গাইল দেবেনই, আরও কিন্তু আপনার ব্যবসা হবে না।
আর আপনাদের ব্যবসা থাকবে না।
হ্যাঁ,
আমরা কিন্তু এই জন্য চিন্তা করি যে আমরা যতই বিক্রি করবো না কেন কোয়ালিটি ছাড়া বিক্রি করি না।
ভালো।
যেমন এক সিজনে আমরা ভুট্টা মারাই বিক্রি করি 500-700 পিস ভুট্টা মারাই, কিন্তু কেউ যদি যখনই বলে ভাই কম দামের machine, তখনই আমি স্যালেন্ডার করে মাপ চাই যে ভাই আমার দিয়ে হয় না।
জি,
কী কারণে? কারণ আমি নর্মাল machine ভাই বিক্রি করি না।
হুম, জি জি জি,
এটা হচ্ছে আমাদের গুণগত মান। আর আপনি আমাদের ফ্যাক্টরির ভেতর দেখলেন আমরা কিন্তু কত ধরনের machine করি।
হ্যাঁ দেখলাম, ঘুরে দেখলাম, অনেক machine
জি জি।
তো এই জায়গায় অনেকে কিন্তু অনলাইনে আমাদের থেকে machine কিনে নিয়ে যায়।
আছে, ঘাস কাটা।
আমার গ্রামে একজন নিচে এই যে ইতি বয়ালি থেকে, তে ও প্রত্যেকদিন এক বিঘে মারে আর ঝালাই দোকানে চলে যায়।
আচ্ছা,
তে আমার বাড়ি এলাকা আছে যে তুমি ভুট্টা মেলা কিনো না, ওই যে কেনচে কিনে অমুক জনা কেনচে কিনে প্রত্যেকদিন এক বিঘে মারছে আর আছে ঝালাই মিস্ত্রির দোকান যা লাগবে, ওয়েল্ডিং এর দোকান।
মিস্ত্রির দোকানে যাওয়া লাগে, কিন্তু আমার machine কিন্তু গ্যারান্টি ভাই, কোনো মেশিনই নষ্ট হলেই আমার লোক চলে যাবে, আর যদি তারপরেও ঠিক না হয় আপনার machine কিন্তু ভাই চেঞ্জ করে দেবো, গ্যারান্টি। এটা কিন্তু আমাদের মেশিনে আছে, অন্য কোনো কোম্পানিতে কিন্তু নেই।
এই নিয়ম কানুন বুঝে আমি আসলাম।
এই তো আসলাম, দায়িত্ব।
আমাদের কোম্পানির মেশিনে এটা সুযোগ সুবিধা। যাক, আর কথা বাড়ানো ভাই, আপনার আন্তরিকভাবে ধন্যবাদ যে Janata ইঞ্জিনিয়ারের উপর আস্থা রাখছেন। তো নতুন যারা machine কিনতে চায় তাদের ক্ষেত্রেও আমরা বলবো যে আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, machine দেখে শুনে বুঝে তারপর কিনবেন। তো ভাই আপনার কষ্ট দিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না
আর একটা কথা বলি আমি ভাইজান,
জি জি বলেন।
মনে করেন সকাল থেকে আসলাম এই ভাইদের এখানে ফ্যাক্টরিতে, মনে করেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দুপুরবেলা ভালো খাওয়া দাওয়া, পেট ভরে ভাত খেতে পারবেন।
এইটা তো ভাই রিজিক আল্লাহ পাক আপনার রাখছে এখানে,
রিজিক আল্লাহ।
এই তো তারপর তো ভালোই তো।
তাই।